নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আপনারা তো অনেকভাবে পোস্ত খেয়েছেন, আমি আজকে বানিয়ে দেখাবো ফুলকপি আলুর পোস্ত রেসিপি। ফুলকপি আলুর পোস্ত বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেছে। এবার ফোড়নের জন্য আমি হাফ চামচ কালো জিরা এবং দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এবার আমি ভেজে নিয়েছি। এবার আমি কেটে রাখা ফুলকপি আলু দিয়ে দিলাম। এটা ফুলকপি আলু পোস্তটা আমি নিরামিষেই বানিয়েছি। এবার আমি ভালো করে ফুলকপি আলুটা মিশিয়ে নিব। এখানে ফুলকপি আলুটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। ভালো করে এবার আমি মিশিয়ে নিয়েছি হলুদ আর লবণ সবজির সাথে। এবার আমি ভালো করে ফুলকপি আলুটা ভেজে নিব। আবার কিছুক্ষণ পরে ফিরে এলাম, ফুলকপি আলুটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি সবজির সাথে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেছে, টমেটোটা অনেকটাই গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 2 চামচ পোস্ত এবং দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওইটা আমি দিয়ে দিলাম। দিয়ে সবজির সাথে পোস্তটা ভালো করে মিশিয়ে নিব। এবার মিক্সারের বাটি জলটা ধুয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবজির সাথে আমি মিশিয়ে নিব। দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিব। কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। জলের সাথে সবজিটা আমি ভালো করে মিশিয়ে নিব। ভালো করে এবার মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এবার আমি কিছুক্ষণ পরে ফিরে এলাম। এবার সবজিটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। এবার তরকারিটা অনেকটাই হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। যেহেতু আমি এখানে পোস্ত দিয়েছি, চিনি দিতেই হবে, নাহলে ভালো লাগবে না।
দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। ফুলকপি আলু পোস্ত হয়েই গেছে। এবার আমি উপর থেকে 1 চামচের মতো ঘি দিয়ে দিব। ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব। এবার আমার ফুলকপি আলুর পোস্ত রেডি। ভালো থাকবেন, সুস্থ।